হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। সারাদিন কি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এক এক দিনের ডেলি রুটিন এক এক রকম হয়। যেদিন মেয়ের স্কুল থাকে সেদিন তো সকালবেলা ঘুম থেকে উঠেই ওর জন্য টিফিন, নাস্তা এগুলো রেডি করতে হয়। বাট আজকে ওর স্কুল বন্ধ, এজন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন 10টার মতো বাজে। তারপর বেডটাকে গুছিয়ে নিচ্ছি। আর আমার বেলকনিতে অনেক সুন্দর ফুল ফুটেছে। এই ফুলটার নাম জানি না,
এটা রাস্তায় একটা দোকান থেকে কিনেছিলাম। এই তো বেডটাকে আমি গুছিয়ে নিয়েছি। আর আজকে সকালে নাস্তারও একদম ঝামেলা নেই। গতকালকে রাতে পাটিসাপটা পিঠা বানিয়েছিলাম, সেটাই ছিল, সেটা দিয়ে আজকে সকালে নাস্তা করব। আমি তেমন একটা ভালো পিঠা বানাতে পারি না, তবে এই পিঠাটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। দুপুরে কি রান্না করব সেটা ফ্রিজ থেকে বের করছিলাম। আজকে একদম খুবই সিম্পল আর ঝটপট কিছু রান্না করব। যেহেতু আজকে শনিবার, গতকালকে শুক্রবার গিয়েছে, শুক্রবারের কিছু লেফটওভার খাবার বেঁচে যায়, এর জন্য শনিবারের দিন খুবই সিম্পল কিছু রান্না করার চেষ্টা করি। তো গতকালকে শুক্রবারে পোলা মাংস রান্না করেছিলাম, সেগুলোই রয়ে গেছে। আমার মেয়ে আবার পোলা মাংস খেতে অনেক বেশি পছন্দ করে, এজন্য আমাদের জন্য সিম্পল কিছু সবজি রান্না করছি। আমি এখানে সিম, আলু আর লাউ শাক দিয়ে একটা তরকারি রান্না করছি, আর সেই সাথে একটা ভর্তা করব। এখানে মাছ নিয়েছি, লাউ পাতা নিয়েছি 3টার মতো, কাঁচামরিচ, পেঁয়াজ আর কিছু রসুন নিয়েছি। এই রেসিপিটা যে কোনো মাছ দিয়ে করা যায়। বাসায় যে কোনো মাছ থাকলে এক পিস দিয়ে লাউ পাতা দিয়ে ভর্তাটা বানালে অনেক বেশি মজা হয়। তো এই তো ভর্তাটা আমি বানিয়ে নিয়েছি। ভর্তাটা খেতে অনেক মজা ছিল। বাসায় যে কোনো মাছ থাকলে 2-3টা লাউ পাতা দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, অনেক মজা লাগবে।
আমি তো মাঝে মাঝে ইলিশ মাছ রান্না করলে লেজগুলোকে রেখে দেই, সেগুলো দিয়ে লাউ পাতা দিয়ে ভর্তা করি, সেটাও খেতে অনেক বেশি মজা হয়। তো এখানে কিছু ফল আর সবজি নিয়ে আসা হয়েছে, সেগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। এখানে বড় বড় সাইজের দুইটা ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি এত টাটকা ছিল, দেখেই মনটা ভরে যাচ্ছিল। আর কিছু গরুর দুধও নিয়ে আসা হয়েছে, সবগুলো এখন গুছাবো। বিকেলবেলা একটু দুই মা মেয়ে মিলে একটু মার্কেটে গিয়েছিলাম, কিছু দরকারি কেনাকাটা ছিল এজন্য এসেছিলাম।
মেয়ের আজকে স্কুল বন্ধ, তাই ওকে নিয়ে এসেছি। স্কুল খোলা থাকলে তো ওকে নিয়ে আসা হয় না। রিসেন্ট আমি একটা ডাবল ডোরের ফ্রিজ কিনেছি, তো ওই ফ্রিজে খাবার দাবার রাখার জন্য কিছু বক্স দরকার ছিল, এজন্য বেস্ট বাই থেকে কিছু বক্স নিচ্ছি।
এখানে আসলে তো মাথা ঘুরে যায়, মনে হয় কোনটা রেখে কোনটা নেই। তো এখন যেটা যেটা প্রয়োজন সেটাই নিচ্ছি, বেশি কিছু নিচ্ছি না। আমার কেন জানি সংসারের জিনিস, মানে ঘর গোছানোর জিনিস, এই টাইপের জিনিস কেনার প্রতি আগ্রহ বেশি। অনেকের আসলে অনেক জিনিসের প্রতি আগ্রহ বেশি থাকে, আমার এগুলো জিনিসের প্রতি আগ্রহ বেশি। ঘরটাকে সুন্দর করে গুছাবো, কিচেনটাকে সুন্দর করে গুছাবো, রান্না করার আমার নতুন নতুন জিনিস ইউজ করতে ভালো লাগে। অনেকের আবার জামা, কসমেটিক এগুলোর প্রতি আগ্রহ বেশি থাকে। আসলে এক একজনের এক এক রকমের আগ্রহ থাকে।
কাপড় রাখার জন্য কয়েকটা হ্যাঙ্গার দরকার ছিল। কাপড় তো বাড়ে কিন্তু হ্যাঙ্গার তো আর বাড়ে না, এর জন্য কয়েকটা হ্যাঙ্গার নিচ্ছিলাম। এরপরে আবার তানহার বাবাও আমাদের সাথে এসেছিল, ও একটা কাজে এসেছিল, তো ভাবলো যে আমাদেরকে একবারে নিয়ে চলে যাবে বাসায়। এই তো বাসায় চলে এসেছি। তো কী কী কিনেছি একটু দেখিয়ে নিচ্ছি। কেক বানানোর জন্য একটা টার্ন টেবিল নিয়েছি। এটা আসলে আমি নিতে চাইনি, আমার মেয়ে জোর করে নিয়েছে যে মামুনি তুমি কেক বানাও,
এটা একটা কিনে নাও। সাথে একটা নাইফও নিয়েছি। আর আমার হাজব্যান্ডের জন্য একটা ট্রিমার নিয়েছি, ওর ট্রিমারটা নষ্ট হয়ে গিয়েছে। তো সেদিন বেড কভার নিয়েছিলাম, আমার মেয়ের এক্সট্রা একটা বালিশের কাভার নেওয়া দরকার ছিল, তো সেটা আজকে নিয়ে আসলাম।
তো আমার বেডশিটের মতো পাইনি, তো কাছাকাছি হোয়াইট কালারের মধ্যে একটা নিয়েছি। আর এখানে কিছু আরও প্লাস্টিকের অনেক বক্স নিয়েছি ফ্রিজে খাবার রাখার জন্য। আগে তো ফ্রিজের মধ্যে পলিথিনে ভরে যেমন তেমন করে রেখে দিতাম, বাট ডাবল ডোরের ফ্রিজটা নেওয়ার পর ওখানে পলিথিনে কিছু রাখলে আসলে দেখতেও ভালো লাগে না, আর আমার নিজের কাছেও মানে কেমন যেন একটা লাগছে। এই জন্য বক্স কিনতে কিনতে মনে হয় ফকির হয়ে যাব। কয়েকটা বক্স নিয়েছি, এখানে সবগুলো মিলিয়ে মনে হয় 2000 টাকার মতো বক্স হয়েছে। আরও কিনতে হবে, এই কয়টায় কিছুই হবে না। সাথে একটা ব্রেড কাটার জন্য একটা নাইফ নিয়েছি। আর এই মাজনিগুলো দেখলাম, মনে হলো যে ভালো হবে, এই জন্য এই মাজনিগুলো দুইটা নিয়ে এসেছি। আর আমার মেয়ে আবার এখানে মানে বেস্ট বাইয়ের দোকানে ঢুকলে এক একজন এক এক রকমের জিনিস নিতে থাকে। আমার মেয়ে নিয়েছে ওর মানে ও যে তুলি দিয়ে রং করে সেটাকে বারবার পানিতে আবার ভেজায়, এই জন্য স্টিলের একটা বাটি নিয়েছে। আর সাথে একটা ওর তুলি টুলি রাখার জন্য একটা ঝুড়ি নিয়েছে। তো এই যে বাটিগুলোকে এখন আমি ভালো করে ওয়াশ করে শুকাতে দিব।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটা এমনিতে অনেক বেশি লং হয়ে গিয়েছে। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।